আসসালামু আলাইকুম। প্রিয় রাসেল পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আসছি ঢাকা চিড়িয়াখানা, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মিরপুর, ঢাকা। দেশি বিদেশি বিভিন্ন দর্শক প্রতিদিন এখানে আসে। রবিবার চিড়িয়াখানা বন্ধের দিন, রবিবার বাদে প্রত্যেক দিনই চিড়িয়াখানা খোলা। এই যে এখানে চিড়িয়াখানা ঢোকার জন্য নতুন কাউন্টার তৈরি করা হয়েছে। আপনারা চিড়িয়াখানায় আসলে দেশি বিদেশি প্রজাতির বিভিন্ন প্রকার পশু পাখি দেখতে পারবেন। পরিবার পরিজন নিয়ে সবাই চিড়িয়াখানা আসে। আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে চিড়িয়াখানা আসবেন। এই যে সতর্ক দর্শনার্থীদের জন্য বিভিন্ন নির্দেশনাবলী দেওয়া আছে। অটিস্টিক শিশু সহ সকল প্রতিবন্ধী শিশু কিশোরদের প্রবেশ ফি মওকুফ। চিড়িয়াখানা কোনো দর্শনার্থী প্রবেশ ফি প্রদান ব্যতীত চিড়িয়াখানা প্রবেশ করলে উক্ত দর্শনার্থীর নিকট হইতে সমপরিমাণ ফি আদায় করা যাইবে অথবা মাত্র বিবেচনায় অনধিক 2000 টাকা জরিমানা করা হবে। কোনো দর্শনার্থী চিড়িয়াখানাকে উত্ত্যক্ত করে অনধিক 2000 টাকা জরিমানা করা হবে। কোনো দর্শনার্থী চিড়িয়াখানায় কোনো প্রাণীকে আঘাত বা জখম করিলে অথবা বিনা অনুমতির খাদ্য প্রদান করিলে অনধিক 2 মাসের সশ্রম কারাদণ্ড, অনধিক 5000 টাকা অর্থদণ্ড, উভয় দণ্ড দণ্ডিত করা হবে। প্রাণীদের প্রতি সদয় হন, আইন মেনে চলুন, নিরাপদ ও নির্মল আনন্দ উপভোগ করুন। 2 বছর পর্যন্ত বাচ্চাদের সকল 2 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের এবং সকল বয়সের প্রতিবন্ধীদের প্রবেশ টিকিট লাগবে না। টিকিটের মূল্য জনপ্রতি 50 টাকা। এই যে এদিকে দেখুন, এখান থেকে টিকিট, এখানে টিকিট কাটবেন, টিকিট কেটে এখান থেকে প্রবেশ করবেন চিড়িয়াখানা। চিড়িয়াখানার সামনেই বিভিন্ন ধরনের হকারদের কাছ থেকে খাবার কিনতে পারবেন।
চিকেন বার্গার 90 টাকা, বিফ বার্গার 70 টাকা, চিকেন হটডগ 50 টাকা, চিকেন পিৎজা 100 টাকা। কোনটা দিব?
বার্গার 50 টাকা, চিকেন পিৎজা 100 টাকা। এই যে দেখুন চিড়িয়াখানা এরিয়া, এটা চিড়িয়াখানার parking area.
Burger loan, pizza loan, খাবার লন, পিৎজা লন, বার্গার লন, ন্যায্য মূল্যে খাবার লন, ন্যায্য দামে খাবার লন, আসেন।
চিড়িয়াখানা রবিবার বন্ধ থাকে। এখানে খুব ভালো মানের খাবার,
খাবারের যা লাগে নিয়েন, বার্গার নিয়েন, পিৎজা নিয়েন, বার্গার নিয়েন।
বিভিন্ন ধরনের খাবার এখানে পেয়ে যাবেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
এই যে এক্সিট গেট, এদিকে ইনসাইড গেট, এখান দিয়ে প্রবেশ করতে পারবেন চিড়িয়াখানার মধ্যে। এই যে দর্শনার্থীরা চিড়িয়াখানায় প্রবেশ করছে। 50 টাকার বিনিময়ে চিড়িয়াখানার পশু পাখি, বিভিন্ন জীবজন্তু দেখতে পারবেন। সুশৃঙ্খলভাবে প্রবেশের জন্য গেট সুন্দর করে লোহার গ্রিল দিয়ে তৈরি করা আছে। 2 বছরের বাচ্চা থেকে শুরু করে সবারই টিকিট লাগবে। 2 বছরের নিচে কোনো বাচ্চার টিকিট লাগবে না। এই যে পাশে টিকিট কেটে প্রবেশ করছে, এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন টিকিট কাউন্টার। চিড়িয়াখানা পার্কিং এরিয়াতে বিভিন্ন ধরনের খাবারের পসরা সাজিয়ে বসে আছে। আপনারা এখান থেকে খাবার কিনে খেতে পারবেন, তবে অবশ্যই যেখান থেকে খাবার কিনুন দামাদামি করে খাবার কিনবেন।
আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এটা চিড়িয়াখানা এরিয়া।
এই চিড়িয়াখানা একটি জাতীয় প্রাকৃতিক রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনারা আমার সকলের।
চিড়িয়াখানার সামনে প্রচুর জায়গা, এখানে এসে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে।
জাতীয় প্রতিষ্ঠানের সুষ্ঠু ব্যবস্থাপনা ও পরিচালনা করার জন্য চিড়িয়াখানা কর্তৃপক্ষ সদা সচেষ্ট। ধন্যবাদ।
আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আমার চ্যানেলটারে সবাই সাবস্ক্রাইব করুন, যাতে আরও বেশি বেশি ভিডিও করার উৎসাহ পাই। ধন্যবাদ সবাইকে।